পণ্ডিত madan_mohan_malavya ও শ্রীল প্রভুপাদ। তৎকালীন ভারতবর্ষ যখন ইংরেজদের অধীনে, সেই সময় ভারতবর্ষের একজন খ্যাতনামা পণ্ডিত madan_mohan_malavya, তিনি কয়েকজন পণ্ডিত ব্যক্তিত্বকে সঙ্গে নিয়ে বাগবাজার গৌড়ীয় মঠে এসেছিলেন 1925 খ্রিস্টাব্দে। তিনি বাগবাজার মঠে প্রবেশ করে শ্রীল প্রভুপাদের দর্শন প্রার্থী হয়েছিলেন। যখন অন্যান্য ব্রহ্মচারী কর্তৃক পণ্ডিতগণ আনিত হয়ে প্রভুপাদের সম্মুখে উপস্থিত হন, সেই সময় প্রভুপাদের দিব্য রূপ, তার অঙ্গকান্তি, তার বৈষ্ণবীয় প্রতিভা দেখে ধন্য ধন্য করে উঠেছিলেন এবং মালব্যজি তার চরণে প্রণত হয়েছিলেন। সেই সময় পণ্ডিত মহাশয় তিনি বৈষ্ণব ধর্ম এবং চৈতন্য দর্শনের কথা কিছু জানতে চান এবং শ্রীল প্রভুপাদ তাকে গৌড়ীয় দর্শন বিষয়ে বহু কথা এবং বর্তমান সমাজের পরিস্থিতিতে উদ্বিগ্ন প্রকাশ করে বলেন যে আজ সংসারে ছলধর্ম এবং নৈমিত্তিক ধর্মে সংসার আকৃষ্ট হয়ে, সকাম ধর্মে আকৃষ্ট হয়ে তারা আজ এক প্রকার বাস্তব ধর্মের থেকে বিচ্যুত রয়েছে। বৈদিক প্রমাণের দ্বারা তিনি শুদ্ধ সনাতন ধর্মের কথা আলোচনা করেন এবং চৈতন্যদেবের মহা অবদান বৈশিষ্ট্য, বৈষ্ণব সিদ্ধান্তের সূক্ষ্মতা এবং শুদ্ধতা তিনি কীর্তন করেন। তার কথায় প্রভাবিত হয়ে পণ্ডিতজি মালব্যজি তিনি বলেন, আপনার এই সকল কথা শুদ্ধ ভক্তির কথা, জীবের আত্মকল্যাণের কথা ভারতবর্ষের গ্রামে গ্রামে, শহরে শহরে এই কথা কীর্তন হওয়া দরকার। এমনকি মালব্যজি বলেন, এই সকল বৈষ্ণব সিদ্ধান্ত বিদেশেও প্রচার করা দরকার। আজকের দিনে শুদ্ধ কথার অভাব, শুদ্ধ হরিকীর্তনের দুর্ভিক্ষ রয়েছে।
প্রকৃতপক্ষে পণ্ডিত মালব্যজি তিনিও ভাগবত অনুশীলন করতেন। প্রভুপাদ সেটা জানলেন, জেনে প্রভুপাদ বিশেষ করে ভাগবতের মঙ্গলাচরণের দ্বিতীয় নম্বর শ্লোক উচ্চারণ করে বলেছিলেন, ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরম নির্মৎসরানাংশতম। এই শ্লোকের বিশদ ব্যাখ্যা করে প্রভুপাদ মালব্যজিকে স্পষ্ট করেছিলেন যে ধর্ম ছলধর্ম বা কপট ধর্ম রয়েছে সংসারের মধ্যে, কিন্তু ভাগবত সেই সকল কপটতা, মোক্ষ বাঞ্ছা, মুক্তির আশায় যে ধর্ম এবং কর্ম ইন্দ্রিয় তর্পণমূলা যে কর্ম, সেই যে কর্মমার্গমূলা যে ধর্ম, এর হেয়ত্ব প্রকাশ করে প্রভুপাদ শুদ্ধ ভক্তির কথা, প্রেম রাজ্যের কথা, স্বরূপ ধর্মের কথা সেটাকে ব্যাখ্যা করে তাকে মুগ্ধ করেছিলেন। সেই মালব্যজি এবং অন্যান্য পণ্ডিত যারা উপস্থিত ছিলেন তারা যাওয়ার কালে ধন্য ধন্য বলে যে দুর্ভিক্ষ রয়েছে এই সকল কথা তারা যে আজকে শুনে কৃতার্থ হলেন, এইভাবে তারা আনন্দ প্রকাশ করে বাগবাজার গৌড়ীয় মঠ থেকে তারা প্রস্থান করেছিলেন। হরে কৃষ্ণ।